শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর সানডে ঘড়িতে বাজে 10টা, ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আর আজ 2-3 দিন পর আবার ক্যামেরাটা হাতে ধরেছি। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করি। আর যেহেতু সানডে, বাজার গেছে এখনও আসেনি, সেই জন্য ভাবলাম যে ব্লগটাকে আজকে ঘর থেকেই শুরু করি। রোজ তো রান্নাঘর দিয়ে শুরু করি। তো স্নান টান সেরে আজকে আবার কাজের দিদি আসেনি, আজকে নয় বেশ কিছুদিন আসবে না। এখন ওই ভোটের কার্ডের জন্য উনি গেছে দেশে, তো ওখানে ওগুলো সব ঠিকঠাক করে দিয়ে আসতে 5-7 দিন তো লাগবে বলেই গেছে। এবার যবে আসবে আসবে, এরকম হচ্ছে ব্যাপার। তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে ঠেরে স্নান টান সেরে কাপড় কেচে একেবারে রেডি হয়ে তারপর ব্লগটা শুরু করলাম। তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে ঘড়িতে। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। আর আজকে সানডে না, একদম নামের সঙ্গে দিনটার পুরো মিল, চারিদিকটা তো উজ্জ্বল ঝলমল করছে। আমি কিন্তু ঘরে এখনো লাইট জ্বালাইনি, আর মানে এখন আর কি সকালে, অন্যান্য সময় তো লাইট জ্বেলেই ভিডিও করি, তো এখন লাইট জ্বালাইনি, তো বুঝতেই পারছো কত ঝলমলে। দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো পুরো হেজি আসবে, এত রোদ্দুরের আর মানে তাপ আর আলো ঢোকে, আর জানলায় আমার বালিশ রোদে দিলে বালিশ গরম হয়ে যায়, এরকম আর কি। তো চলো দিনটাকে আজকে এখান থেকেই দারুণভাবে শুরু করি, আর সারাটা দিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। যাচ্ছি ছাদে, এই যে বললাম কেচেছি এক বালতি, এগুলোকে নিয়ে মেলে দিই। আর শ্যাম্পু করেছি না, চুলটা একটু শুকনো করে নেবো, কারণ পাখা তো চালাচ্ছি না, আর মাথার সামনে চুলটা ভেজা ভেজা বেশ অস্বস্তি লাগছে। আর এদিকে আমাদের ছাদ গোছানো হয়ে গেল, ওইটা তো ফুটো করতে হবে, মাটি দুটো রেখে দিয়ে তো করতে পারতে, কিছু তো একটা ঢেলে দিতে পারতে।
আমি তো ওইটা বলেছে
হ্যাঁ দেখো সাজানো হয়েছে, মানে এই মিডিলটাতে সব ছিল, এবার সাইড করে একটা সাইড করে দেওয়া হয়েছে এদিকটা। আর এখানে সেদিনকার পালং শাক দিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট বেরিয়েছে এইটা দিয়ে, এইখান থেকেও বেরিয়েছে। ধনে পাতার দেখা নেই। এইখানে প্রথম লটে যে ধনে পাতাগুলো দিয়েছে না, এই কটাই বেঁচেছে, তা বাকি সব জলের জন্য মরে গেছে। আর একটা ডালিয়া, দুটো ডালিয়া আনতে হবে।
এখানে বেগুন গাছটা ছিল কোথায় গেল?
ওই যে ওইখানে ঢুকিয়ে সব সবজি গাছ ওইখানে করে দিয়েছে।
কোনখানে? হ্যাঁ,
সব সবজি গাছ ওই ছাদে করে দিয়েছে।
কোন ছাদে
ওই দিয়েছে।
করে দিয়েছে?
করে দেবো।
না ওদিকে করতে হবে না, এখানে বেগুন গাছটা একটুখানি ইয়ে করতে হতো। এরকম ঘাড়ের উপরে ঘাড়ে রাখলে গাছ হবে নাকি? এই যে বেগুন গাছটা শশা গাছের ঘাড়ের উপরে, টমেটো গাছ এরকম, টমেটো গাছ একটু বড় হলেও জায়গা লাগবে, দড়ি দিয়ে বাঁধতে হবে। বেগুন গাছ বের করতে হবে এখান থেকে। চলো জামা কাপড় কটা মেলে নি, নিয়ে আর নিচে যাই। চালটাকে ভিজিয়ে নি, বাজার আসতে তো দেরি আছে, ততক্ষণ চালটা ভিজবে। এই ফেরিওয়ালাগুলো কাদের কাদের পাড়াতে আসে একদম জানিও তো কমেন্টে। বেশ ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এখন তো অনেক কম, আমরা যখন ছোটো ছিলাম এতেও সেই ইঁদুর মারা বিষ, আরশোলা মারা বিষ, সুচ টুস এইসব বিক্রি করে। আমরা যখন ছোটো এরকম না একটা কাঁচের বাক্স ছিল, তার মধ্যে কানের দুল, আংটি আর মানে নাকের ফলস আর কি, ওইরকম নিয়ে আসতো। দেখে মনে হতো যেন সোনাওয়ালা এসেছে সোনা বিক্রি করতে, কিন্তু ইমিটেশনের জিনিস। এরকম করে একটা তুলো, একটা মানে বক্স ছিল, তার উপরে তুলো বেছানো, তারপরে এই জিনিসগুলো রাখা থাকতো। আর উপরের যে ঢাকনাটা ছিল সেটা ছিল কাঁচের, উপর দিয়ে আমরা দেখতাম কোনটা কি পছন্দ পছন্দ। আজকে হবে পালং শাক, এই যে বাজার থেকে চলে এসেছে আর টাটকা টাটকা পালং শাক এসছে। হবে পালং শাকের ঘন্ট, আর চিকেন এসছে, এসছে শোল মাছ। এগুলো সব ধুয়ে ধায়ে নিই, নিয়ে তারপরে কি করে রান্না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে প্রথমে পালং শাকটাকে একটু ভাপিয়ে জল ফেলে নিই।
বড়িগুলো এখানে ভেজে তুলে নিলাম। আর এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেব। আর এদিকে ভাতও আমার বসিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে। ঘড়িতে 11টা 15 বাজে। আর পালং শাকটা হয়ে এসছে, আর একটু মজবে। এতে নুন টুন সব দেওয়া আছে। এবার দিয়ে দেবো চিনি। এটা একটু নিরামিষে মিষ্টি মিষ্টি করে করবো। আর হয়ে এসছে যেহেতু এই ভেজে রাখা বড়িটাও দিয়ে দেবো। জাস্ট 2-3 মিনিট রাখবো, রাখলে এটা রেডি হয়ে যাবে। আজকে হবে শোল মাছের কালিয়া, আলু, কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো দিয়ে। মাথাগুলো যেহেতু অনেকটা বড়, তাই মাথাগুলোই আগে ভেজে নিলাম, তারপরে বাকি পিসগুলো ভাজবো। এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে আলু ভাজা হচ্ছে। এত আলু মাছে দেবো না, মাছেও দেবো চিকেনেও দেবো, তাই একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা বসিয়ে দিয়েছি কষাতে, পেঁয়াজ, টমেটো আর গুঁড়ো মশলা। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে শুধু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। চিকেনটা করবো, এর জন্য গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো। চিকেনের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে সবই দেওয়া হয়ে গেছে, যা যা মশলা দেওয়ার, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা বলছি, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিই, তেল ছেড়ে দিলে তখন চিকেনটা দেবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, এইবার চিকেনগুলো দিয়ে দেবো।
আর এখনই এত সুন্দর স্মেল ছাড়ছে না কি বলবো। এই যে ফোড়নে গরম মশলা দিয়েছি তার জন্য আজকে একটা জায়ফলের ছোট্ট টুকরোও দিয়েছি। তো এটা তো একটু কষতে সময় লাগবে, কষিয়ে নিই। আর এদিকে আমার মাছের কারি করব, যেটা কালিয়া আর কি, শোল মাছের, সেটাও রেডি। ঝোলও ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। চলো এবার এটাকে একটুখানি ফুটতে দেবো, এতটা ঝোল থাকবে না, ঝোলটাও মরবে। মাছের তরকারিটা তো এখানে হয়ে গেছে। এবার শুধু এই যে ধনে পাতা বেছে রেখেছি, এটা দিয়ে দেবো, দিলেই মাছটা হয়ে যাবে। আর ওই কড়াই চিকেন বসিয়েছি, বসিয়েছি বলতে অনেকক্ষণ বসিয়েছি, কষা হয়ে এসছে প্রায়। একটা তরকারি হয়ে গেল, পালং শাকের তরকারি হয়ে গেছে আগেই, ভাতও হয়ে গেছে, শুধু এই চিকেনটা। আজকে যেহেতু সবই রিচ রিচ রান্না হয়েছে, একটু স্যালাড কাটবো। শশাগুলোকে যে চেঁচে মানে ছাড়িয়ে আর কি জলে ভিজিয়ে রাখবো, যখন খাবো তখন কাটবো, এখন কাটবো না। আলুগুলোও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। একটু কষা কষাই রাখবো আজকে, রোজই কষাই রাখি, একদম স্পাইসি হয়েছে আজকে। চলো এটা এখনো বাকি আছে। আর এই যে এদিকে আমার মাছের কালিয়া, উফ কালারটা কি এসেছে দেখো, শুধু একদম রেডি। আর এই যে সকালে বলছিলাম পালং শাক করেছি, এই পালং শাক। ঘড়িতে 2:30 বেজে গেছে, ওদের তো খেতে 2:30 কোথায়, হ্যাঁ 40 হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। আর আজকে কি কি রান্না হয়েছে তোমরা তো সবই দেখেছো, তো চলো তোমাদের দেখাই। আমার থালাটা আমি বেড়েছি, এই যে সাদা ভাত, এখানে অল্প একটু স্যালাড নিয়েছি, পালং শাকের তরকারি, মাছের কালিয়া আর চিকেন। সানডেতে একটু চিকেন না হলে ঠিক আমার যেন খেতে ইচ্ছে করে না, তাই অল্প একটু নিয়েছি চিকেন। খেয়ে নিই, সকলের খাওয়া হয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে যায়। সানডেতে একটু বেলা না হলে ঠিক জমেও না, সকাল সকাল 1:30 2টোর সময় কেউ খায় না। তো চলো খেয়ে নিই, আবার বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং, সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে চা করতে। ঘড়িতে বাজে 5:45। আজকে আর ছাদে যেতে পারিনি, খেয়ে দিয়ে আর শুয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, সেই জন্য আর যাইনি ছাদে। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, শুয়েছি আর কোনো হুঁশ নেই, ঘুমিয়েই পড়েছি। আর বেশ শীতের মরশুম মতন পড়ে গেছে সন্ধেবেলায়। ঘুমিয়েছিলাম, কিছু মনে হচ্ছে, যেই ঘুম দিয়ে উঠেছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর সেই ঠান্ডার হাত ধরে ঘরে ঘরে ঢুকছে সর্দি কাশি। ওয়েদারটা চেঞ্জ হলো, সব ঘরে ঘরে সর্দি কাশি। তো এখন বানিয়ে নেবো একটু আদা দিয়ে চা। এই যে চা রেডি হয়ে গেছে, চলো দিয়ে দিই। এই এক বস্তা নিয়ে বসেছি, নতুন কাজ শীতকালে। এখন ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা না, একটু না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো ওই ছেলে পড়তে যায়, খেলতে যায়, তো এখন একটু বের না করলে আর সকালবেলাটা বেশ ঠান্ডা লাগছে ওর, তার ঠান্ডাও লেগে গেছে এই করে করে। তা করবো করবো করে আর করা হচ্ছে না, মানে বেলার দিকে তো আর সেরকম গরম মানে ঠান্ডা থাকে না, গরম হয়ে যায়, চারিদিকটা পুরো গরম গরম থাকে, তো তখন আর খেয়াল থাকে না। এই এখন আবার ও চিপস আনতে যাবে বলে বলছে, ওমা আমার কি ঠান্ডা লাগছে, বাইরের ওয়েদারটা এতটাই চেঞ্জ হয়, ঘরের ভিতরে বোঝা যাচ্ছে, ঘরের ভিতরে কিন্তু পাখা চলছে, আর বাইরেটা বেরিয়েছে বলছে ঠান্ডা লাগছে। তো চলো এখন এখান থেকে খুঁজে খুঁজে সব বের করি কয়েকটা, যেগুলো রেগুলার ইউজে। এখন ভালোগুলো বের করার দরকার নেই, যেগুলো টুকটাক ঘরে পরে পড়তে যাওয়া, খেলতে যাওয়া, সেইগুলোই বের করবো আর কি।
সব কমফোর্ট দিয়ে রেখেছিলাম তো, মানে কাচার সময় সব কমফোর্ট দিয়েছিলাম, এখন হচ্ছে বেশ সুন্দর গন্ধ আছে, রোদে দিলেই হবে। বের করে লাভ নেই, ভাবছি একেবারে কালকে সব ছাদে রোদে দিয়ে দেবো, দিয়ে তারপরে একটা বের করে রাখি, ওর দোকান যাবে বলছে। আর এইগুলো সব থাক এরকম বস্তায় ভরা, তারপরে তোমার একবারে ছাদে নিয়ে গিয়ে দিয়ে দেবো। এখন করবো একটু চিকেন স্টু। এই যে এখানে দাঁড়াও দেখাই, এখানে চিকেন আর সবজি নিয়েছি। চিকেন একদম অল্প, মায়ের জন্যই করব। তো আমরা তো চিকেন কষা খাবো, মা খাবে না, সেই জন্য মায়ের চিকেন স্টু। আর মায়ের ঠান্ডাও লেগেছে একটু। এই যে গোটা গরম মশলা নিয়েছি আর দুটো রসুন নিয়েছি, এটা থেতো করে দেবো। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই কড়াতে বলছি একেবারে প্রেশার কুকারে তেল দিয়েছি, একদম অল্প সামান্য। দিয়ে প্রথমে সবজি আর চিকেনটা ভেজে নেব, নিয়ে তারপরে এগুলো দেবো। তো চলো তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে গোটা গরম মশলাটা দিয়ে দেবো। এবার চিকেন আর সবজিটাও একসঙ্গে দিয়ে দিলাম। কুড়ে রাখা আদা রসুনটা দিয়ে দেবো, একদম অল্প সামান্য। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, আর দেবো ব্ল্যাক পেপার। দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এই যে এখন শীতকাল পড়ছে না, এখন মানে আরও যখন আরেকটু বেশি শীত পড়বে, ঠিক একই প্রসেসে তোমার মাটনের যে পায়াগুলো হয় না, ছাগলের পা যাকে বলে আর কি, তো সেইগুলো দিয়েও ঠিক একই প্রসেসে করি। ওইটা তো আরও টেস্টি হয় খেতে, আর আরও হেলদি হয়। আর তোমার হচ্ছে যে শীতকালে আরও বেশ ইয়ে লাগে, গরম হয় শরীরটা। তো ওটা হয়, আমাদের হয়, প্রায় হয়। তো যখন ওটা হবে তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে কীভাবে চিকেন স্টু বানাই। এটা এখানে সিটি দেবো দুটো, দিয়ে রেখে দেবো। যখন খাবে তখন একটু গরম করে নামাবার আগে একটু বাটার দিয়ে দেবো। দিয়ে ঘড়িতে বাজে 11:30, আর এদিকে খাওয়া দাওয়া সব ডান। শুধু খাওয়া দাওয়াই নয়, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ক্রিম বোরোলিন যা যা মাখার সব মাখা হয়ে গেছে। তো রোজ রাতেই মাখি, তবে এখন এই শীতটা পড়ছে না নতুন নতুন, আর লিপটা এত ড্রাই হয়ে যায়, তো এই বোরোলিনই একমাত্র ভরসা। যতই সারাদিন লিপ বাম লাগিয়ে রাখি না কেন, রাতের বেলা একটুখানি বোরোলিন না লাগালে যেন ঠিক হয় না। তো চলো আজকের ব্লগটাকেও এই পর্যন্তই রাখছি। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা দিন আসতে চলেছে আমাদের আগামী দিনগুলো। বেশ ভালো লাগে শীতকাল তো, একটা অন্যরকমই, একটা যেন পুরো পরিবেশে একটা আনন্দ, একটা ছুটির আমেজ ভেসে আসে শীতকালের সঙ্গে। যেমন পুজোর আগে হয় পুজো পুজো একটা আনন্দ, ঠিক তেমনই শীতকালেরও একটা বেশ আনন্দ থাকে। পিকনিক, ঘুরতে যাওয়া, তারপরে বড়দিনের কেক, শীতকালের কমলা লেবু, সব কিছুর মধ্যে যেন কোথাও যেন একটা আনন্দ লুকিয়ে আছে। তো চলো আর বেশি বা না বাড়িয়ে ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.